আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকের টাকার আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার প্রবাস জীবনে গুরুত্বপূর্ণ সময় সেভ হবে। অক্টোবর মাসের 4 তারিখ ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠানোর সিদ্ধান্ত নেবেন, কারণ প্রতিটি দেশে রয়েছে রেকর্ড সংখ্যক এক্সচেঞ্জ কোম্পানি টাকা পাঠানোর জন্য আমরা ব্যবহার করছি। রয়েছে আরও অনেক অনেক মাধ্যম। আপনি যখন সঠিক বিনিময় মূল্য জানেন তখন আর্থিকভাবে লাভবান হওয়া এবং প্রবাস জীবনে গুরুত্বপূর্ণ সময় সেভ হয় আপনার। মালয়েশিয়ান এক রিঙ্গিত আজ 28 টাকা 88 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে বিকাশে ক্যাশ পিক আপে 28 টাকা 55 পয়সা। সৌদি আরবের এক রিয়াল 32 টাকা 46 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 32 টাকা 26 পয়সা। ইউএসের $1 121 টাকা 77 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদে একই রেট রয়েছে, ক্যাশ পিক আপে 121 টাকা 95 পয়সা। ইউরোপীয় 1 ইউরো 145 টাকা 12 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে mobile wallet cash pick up. ইতালির 1 ইউরো 145 টাকা 12 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদ 141 টাকা 79 পয়সা, ক্যাশ পিক আপ 145 টাকা 28 পয়সা। ব্রিটেনের 1 পাউন্ড 164 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদ 161 টাকা, ক্যাশ পিক আপ 164 টাকা 38 পয়সা। সিঙ্গাপুর ডলার 94 টাকা 56 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদ 94 টাকা 56 পয়সা, ক্যাশ পিক আপ 94 টাকা। অস্ট্রেলিয়ান ডলার 80 টাকা 94 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদ 80 টাকা 96 পয়সা, ক্যাশ পিক আপ 80 টাকা। নিউজিল্যান্ড ডলার 70 টাকা 29 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ ক্যাশ পিক আপ 67 টাকা 79 পয়সা। কানাডিয়ান ডলার 90 টাকা 23 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদ ক্যাশ পিক আপ 87 টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত 33 টাকা 17 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। ওমানি রিয়াল 314 টাকা 10 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। বাহরাইনি দিনার 323 টাকা 37 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 321 টাকা 96 পয়সা। কাতারি রিয়াল 33 টাকা 46 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। কুয়েতি দিনার 398 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। সুইজারল্যান্ড ফ্রেন্স 150 টাকা 77 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। দক্ষিণ আফ্রিকান রান 60 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। জাপানি ইয়েন 82 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। ইন্ডিয়ান রুপি 1 টাকা 35 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। দক্ষিণ কোরিয়ান অন 8 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। জর্ডান প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন 175 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। মালদ্বীপ প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন 8 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ব্রুনাই প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন 94 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। এর পাশাপাশি রয়েছে অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Upay, Ria money, send money, Taptap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও বহু সিস্টেম যেগুলো ব্যবহার করি আমরা এবং করতে গেলে টাকা রেটে পরিবর্তন দেখতে পাই। সর্বোচ্চ টাকা রেট পাওয়া নিশ্চিত করা এবং বৈধভাবে টাকা পাঠালে 2.5% প্রণোদনার টাকা পাবো, এই বিষয়টিও ক্লিয়ার করে নেবেন।